70 বছরের বৃদ্ধা মীরা দেব, যিনি সারা জীবন পরিশ্রম করে দুই মেয়ে এবং এক ছেলেকে মানুষ করেছেন, আজ নিজের ছেলের অবহেলায় তিনি শয্যাশায়ী। গত বুধবার মেয়ে শিপ্রা দেবের বাড়িতে বেড়াতে গিয়ে হঠাৎ পড়ে গিয়ে গুরুতর আঘাত পান তিনি। এরপর থেকেই পায়ে প্রচণ্ড যন্ত্রণায় বিছানায় পড়ে আছেন। অথচ চিকিৎসার দায়িত্ব নিল না একমাত্র ছেলে দুলাল দেব, যাকে একসময় মায়ের ভালোবাসা, স্নেহ আর ত্যাগে বড় করা হয়েছিল। চোখ ভরা জল আর কাঁপা গলায় মীরা দেব বললেন, "আমি যে কুলাঙ্গার সন্তানকে জন্ম দিয়েছি, তার মতো সন্তান যেন পৃথিবীতে আর না জন্মায়।" শুধু চিকিৎসা নয়, অভিযোগ উঠেছে ছেলে মায়ের রেশন কার্ডের চিনি, কেরোসিন পর্যন্ত আটকে রেখেছে। আর্থিক কষ্টে থাকা জামাতা বিশ্বজিৎ দে চেষ্টা করেও শাশুড়ির চিকিৎসা এগিয়ে নিতে পারছে না। একদিকে অসহায় মা, অন্যদিকে দায়িত্বহীন ছেলে। সমাজের বুক চিরে উঠে আসছে বিভিন্ন প্রশ্ন। সন্তানের দায়িত্ববোধ কি এতটাই মৃত হয়ে গেছে যে এক মা নিজের সন্তানকে কুলাঙ্গার বলতে বাধ্য হন?
স্যার, স্নান কইরা কাপড়টা দড়ি ছড়াইয়া গড়াইতাম আর কি, মাথাও ফাঁক দিল নাকি, তা আমি একটা ডিমটা কইরা গেলাম। এই বেটা স্নান করে, স্নান করতে খালি ঢুকছে সাপ্লাই, তো সাপ্লাই কি গেল? কি গো কইরা বেটা আমার ফাতালি করলো কইরা আমার হুশ নেই।
কবে হয়েছে ঘটনা?
খাটো ভালো।
কবে ব্যথা পাইছে?
পরশু দিন।
আচ্ছা।
আজ 3 দিন।
আপনার ছেলে আসেনি? আপনার ছেলে আসেনি?
না, ছেলে তো কালকে আইসে, ওই বেটা খবর করছে পরে কালকে আইয়া কত দেখতে গেছে।
আপনার ছেলে আপনার চিকিৎসা করার কোনো ইয়ে করছে না?
না।
আপনি মানে ওখানে কোন জায়গাতে আছেন? কার বাড়িতে আছেন?
ওখানে মায়ের বাড়ি।
আচ্ছা, মানে ব্যথা পাইছেন মায়ের বাড়িতে?
ব্যথা পাইছি মায়ের বাড়ি।
আপনার ছেলে আপনারে মানে যত্ন করতো নি আগে বা ভাত টাত দিত নি?
না, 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 জিগাইছে না, আমি খাইছি না, না খাইছি। ওই কি করে রাঁধছো নি, খাইছো নি, এই কথা বলি। তারা মাছ আনে, মাংস আনে, এটা আনে, এটা আনে, খায়, আমার লেগে না।
মানে আপনার ছেলে, ছেলের বউ ভালো ভালো খাবার আপনারে দেয় না?
না, ভালো খারাপ কোনোটাই না। আছে না বলে চারটা আলু দেই, দুইটা কাঁচামরিচ দেই, বা 100 তেল দেই, তাও না। এটা তো আমার ওই বাতার পয়সা দিয়া কিনে
তা আপনি যে এখন যে ব্যথা পাইছেন, আপনি চিকিৎসা করছেন নি?
না, না।
কি লিগে?
চিকিৎসা করবো?
না, আপনি মানে চিকিৎসা করছেন না কি লিগে?
হ্যাঁ?
চিকিৎসা করছেন না কি লিগে? আপনি তো ব্যথা পাইছেন।
চিকিৎসা করবো তো আইয়া বের হই না, কালকে তো জামাইয়া জোগাড় গাড়ি চাকর গাড়িয়া কইয়ে নামছে।
আচ্ছা, তা আপনার
আইয়া আরো উল্টা ইয়ে, তাই বলে সব বই।
তা আপনার মেয়ের জামাই কি করে কাজ?
মেয়ের জামাই তো মানুষের কাজ করে।
আচ্ছা।
তো বাবা।
তা আপনি কি করবেন? আপনার ছেলে, আপনার নিজের পেটের সন্তান আপনারে, হ্যাঁ, দেখে না, আপদে বিপদে দেখে না, ভাত দেয় না, কি করবেন?
কি কমু? ভাত দেয় না কমু, দেখে না কমু, আমি বৈষ্ণব খাই।
তো এখন কি বলবেন আপনি?
আমি বলি, এমন কুলাঙ্গার ছেলে পৃথিবীর জন কেউ ঘরে জন্ম নয়। আমার ঘরে জন্ম হয়েছে, আর কি দ্বিতীয় কেউ ঘরে জন্ম নয়।
আচ্ছা। তো আপনি
আমার ভাত দেয় না, কাপড় দেয় না, আমার যুগ যুগ নেয়।
তো আপনি তো এখন অসুস্থ, আপনি মানে কি চাইতেছেন এখন?
আমি এখন চাইতেছি আমি ভালো হইতাম। আমাদের জায়গা বেচা করা বা তার গাছের টেয়াদা করা, আমাদের ভালো করা। আমার জায়গা নইলে আমার জায়গা বেচা আমার চিকিৎসা।
আপনার বাড়ি এমনিতে কোন জায়গাতে?
পান্ডু।
আচ্ছা, মানে এখন যে আপনি যে মেয়ের বাড়ি আছেন, এইটা কোন জায়গাতে?
এটা সেকেন্ড।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মীরা দেব।
আপনার ছেলের নাম কি?
দুলাল দেব।
কি করে আপনার ছেলে?
ওই ডবগেট সিলভার ফ্যাক্টরি কাজ করে।
Bureau report, PV North East.